কখনো কখনো উধাও হতে ইচ্ছে করে, শহর থেকে অনেক দূরে, নিরুদ্দেশের অচিনপুরে। কেউ খুঁজে পাবে না, আমিও খুঁজে পাব না কাউকে। একদিন উধাও হব অঘোর ঘুরে তোমার সীমান্ত ছেড়ে। দেখা হবে না আর নদী তীরে, হারিয়ে যাব সমুদ্র সফেন হয়ে বহুদূরে। একদিন সত্যি আর তোমার থাকব না, ছাতিম গাছতলায় অথই নির্জনতায় ঝরে পড়বে আমার ক্রন্দন রোল। সবুজ পাতারা হলদেটে হবে, উড়বে শুকনো বাতাসে। গভীর বিরহ তাপ নিষিদ্ধ উচ্চারণে ভেসে বেড়াবে আকাশে। আমার নিরুদ্দেশের পথে তোমার কোনো টানা পড়েন থাকবে না। অনুচ্চারিত বেদনার্ত হাহাকারে তোমার মুক্তি নিশ্চিত হবে। আমার উধাও হবার নীরব প্রহরে তোমার কোনো দায় থাকবে না, সব দায়ভার নিত্যকার আমার। অন্ধকারকে ভালোবাসার দায় জন্মান্ধ মানুষের একান্ত নিজস্ব একার একার।